হ্যালো বন্ধুরা, ফিশি ফ্যাক্টের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশ মাছ উৎপাদনে বিশ্বে পঞ্চম স্থান হওয়া সত্ত্বেও প্রতি বছর বাইরের দেশ থেকে লাখ লাখ টন মাছ আমদানি করা হচ্ছে। গত বছরে মোট একশো হাজার টন মাছ আমদানি করা হয়েছে। বেশিরভাগ মাছ আসে Myanmar, Oman, Saudi Arab, Thailand, Uruguay এবং ইন্ডিয়া থেকে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মাছ উৎপাদনের পরেও কেন বাইরের দেশ থেকে আমাদের মাছ আনতে হয়, চলুন একটু জেনে আসি। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে প্রায় দুইশো পঁয়ষট্টি প্রজাতির মিঠা পানির মাছ ও চারশো পঁচাত্তর প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে। মাছ চাষে বাংলাদেশের অবস্থান বিশ্বে পঞ্চম এবং স্বাদু পানির মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বের দ্বিতীয়। ইলিশ উৎপাদনে বাংলাদেশ রয়েছে সারা পৃথিবীর মধ্যে প্রথম স্থানে। তবুও প্রতি বছর হাজার হাজার টন মাছ আমদানি করা হচ্ছে। আমদানি করা বেশিরভাগ মাছই সামুদ্রিক মাছ। এর মধ্যে রয়েছে টুনা, সার্ডিন, কোরাল ইত্যাদি। স্বাদু পানির মাছের মধ্যে বেশিরভাগ মাছ হচ্ছে রুই, কাতলা, মৃগেল, বোয়াল এগুলো। বেশিরভাগ স্বাদু পানির মাছ ইন্ডিয়া থেকে আসে। এখন কথা হচ্ছে এই মাছগুলো কি হয় বাংলাদেশে আসার পর? বাংলাদেশের বিভিন্ন বর্ডার থেকে মাছগুলো যখন বাংলাদেশের ভেতরে ঢোকে, বাংলাদেশের বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট, ফাইভ স্টার রেস্টুরেন্টে যে বিদেশি নাগরিকরা রয়েছে তাদের জন্য সিংহভাগ মাছ কিনে নেওয়া হয় এবং তাদেরকে এই মাছগুলো সার্ভ করা হয় এবং কিছু পার্সেন্টেজ মাছ কিন্তু দেশের মানুষের মধ্যে মিশিয়ে দেওয়া হয়। এবং এই মাছগুলো যখন দেশীয় বাজারে আসে তখন অনেকে বুঝতেই পারে না কোনটা দেশি মাছ কোনটা বিদেশি মাছ, কারণ রুই মাছ দেখতে বাংলাদেশেও যেরকম ইন্ডিয়াতেও সেরকম। বাংলাদেশে এত পরিমাণ মাছ আমদানি করা হয়, কিন্তু অপরদিকে যদি রপ্তানির দিকে তাকান তাহলে দেখবেন এর উল্টো চিত্র। বাংলাদেশ মাছ রপ্তানির পরিমাণ দিন দিন কমতেছেই। বাংলাদেশে সম্প্রতি একটা সমীক্ষায় দেখা গিয়েছে দুই হাজার বাইশ সালে বাংলাদেশ মাছ রপ্তানি করেছিল চুয়াত্তর হাজার মেট্রিক টন, কিন্তু দুই হাজার তেইশ সালে এসে সেই সংখ্যাটি দাঁড়ায় উনসত্তর হাজার মেট্রিক টন। কেন আমরা বিশ্বের রপ্তানি বাজারটাকে ধরতে পারছি না, এটা কিন্তু ভাবনার বিষয়। আমাদের দেশে এত পরিমাণ মাছ উৎপন্ন হচ্ছে, এত এত কালচার ফিশ, এত স্বাদু পানির মাছ, তারপরেও কেন আমাদের মাছ বিশ্ববাজারে জায়গা দখল করে নিতে পারছে না, সেটা অবশ্যই আমাদের পলিসি মেকারদের ভাবতে হবে। এবং আমাদের দেশের হোটেলে যে বিদেশিরা ঘুরতে আসেন তাদেরকে আমাদের দেশের মাছ অফার করতে হবে। I think আমাদের দেশের মাছ তাদেরকে অফার করলে তারা সেটা অবশ্যই ভালোভাবে নিবে। এভাবে করতে পারলে আমাদের আর অদূর ভবিষ্যতে বাইরের থেকে মাছ আমদানি করতে হবে না। আমাদের নিজস্ব যতটুকু মাছ উৎপন্ন হয় সেটা দিয়েই আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো, সেটাই আমরা বাইরে রপ্তানি করতে পারবো, সেটা দিয়েই আমাদের অর্থনৈতিক চাকা ঘোরাতে পারবো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।